W B P full mock test, একেবারে মেন পরীক্ষায় পঁচাশি নম্বরে যেমন প্রশ্ন হবে ঠিক সেই রকম একটি অত্যাধুনিক প্রশ্ন তৈরি করা হয়েছে। এমন প্রশ্ন না যেমন যে প্রশ্নগুলো এসে গেছে সেই ধরনের প্রশ্ন না, একটু অন্য ধরনের অন্য ভাবনা চিন্তা নিয়ে প্রশ্নটি তৈরি করা হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ যেহেতু এখন বর্ষাকাল, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, সুতরাং আমরা মাঠে এক্সাম দিতে পারছি না, তাই আমরা আমাদের প্রত্যেকটা ক্লাসরুম থেকে শুরু করে প্রত্যেকটা ঘরে একটি দুটি করে ছাত্র বসে পরীক্ষা নিচ্ছি। এটা আমরা মেন ক্লাসরুমে, এখানে কয়েকজন ছাত্র এঁটে গেছে। তো আমরা এভাবেই কিন্তু আলাদা আলাদা, যাতে প্রত্যেকটা জায়গায় কিন্তু আমাদের নজরে আছে এবং প্রত্যেকটা জায়গায় কিন্তু স্যাররা আছে যারা ক্লাস টেস্টটা নিচ্ছে। এই টেস্টটা তুমি কীভাবে পাবে? প্রথমত একেবারে ফ্রিতে পাবে, যেখানে তুমি আমাদের হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম লিঙ্ক লিঙ্ক করো, মানে লিঙ্কটা দেওয়া আছে নিচে, সেখানে যোগাযোগ করো, সেখান থেকে একদম ফ্রিতে পাবে। তো চলো আমরা একটু জানতে পারি যে তাদের ফিলিংসটা কেমন, পরীক্ষা দিয়ে কেমন কি হয়েছে। তো আমরা একটু ছাত্র রিভিউ করব, সেগুলো একটু জানবো। তো আমরা যেহেতু অরিজিৎকে আমি একটু ডিস্টার্ব করছি এক মিনিটের জন্য, যে বাবু তোমার নাম কি?
আমার নাম অরিজিৎ মণ্ডল।
অরিজিৎ। আমরা অরিজিতের সঙ্গে কথা বলবো। তুমি কোথা থেকে এসেছো?
আমি এসেছি দক্ষিণ চব্বিশ পরগনা সুন্দরবন থেকে।
সুন্দরবনের একটা ছেলে, সে এসেছে অনেক আশা নিয়ে। আচ্ছা, তুমি যে আমাদের এই মক টেস্টগুলো দিচ্ছ, এই মক টেস্টগুলো এটা প্রশ্ন আমি তোমরা দেখতে পাবে, তো তোমরা আগে অনুরোধ করবো প্রশ্ন আগে কেউ দেখবে না, একেবারে যখন ফুল মক টেস্ট দেবে তখন দেখতে পাবে। একেবারে ডাব্লিউবি ধাসে যেমন প্রশ্ন হয় ঠিক মডেলটা ওই রকম, কিন্তু অত্যাধুনিক ডিজিটাল করা আছে, যেখানে অ্যাডভান্স লেভেলে প্রশ্ন দেওয়া আছে, সোজা কিন্তু ট্রিকি মডারে। আচ্ছা, তোমার প্রশ্ন কেমন মনে হয়েছে?
প্রশ্ন স্যার খুব সোজা নয়, খুব কঠিনও নয়, মডারেট।
মানে সোজাও নয় কঠিনও নয়, মতলব একেবারে যে আইপিএসসি, আইপিএস, ডাব্লিউবিসিএস লেভেলেরও নয়, এবং একেবারে যে একদম গ্রুপ ডি ক্লার্কে ইজি প্রশ্ন যেমন হয় ঠিক তেমনও নয়, একটা মিক্সড আপের প্রশ্ন বা মডার তৈরি করা হয়েছে। এবং এখানে কি কোনো নতুন প্রশ্ন নাকি যে যে সমস্ত মক টেস্ট আগে দিয়েছো বিভিন্ন জায়গায় পাওয়া যায় সেই রকম না, এর মধ্যে কিছু নতুন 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 আছে?
না স্যার, ম্যাক্সিমাম কোশ্চেনই নতুন, মানে পুরোনো কোশ্চেনে মক টেস্টের মতো কোশ্চেন নয় এটা। হ্যাঁ, একদম
আচ্ছা আচ্ছা, কারেন্ট অ্যাফেয়ার্স আছে কি না?
কারেন্ট অ্যাফেয়ার্স আছে স্যার।
কারেন্ট অ্যাফেয়ার্স আছে। তো যাই হোক, আমি ছাত্রকে বেশি ডিস্টার্ব করবো না, কারণ সে পরীক্ষা দিচ্ছে, এতটুকু সময় নষ্ট করাটা আমার অন্যায়। তো আমি আরেকজনের সঙ্গে কথা বলবো। একটু ছেলে, বাবু তোমার নাম কি?
স্যার আমার নাম মিজানুর রহমান,
মিজানুর রহমান। তো মিজানুর, তোমার বাড়ি কোথায় মিজানুর?
মালদা স্যার।
মালদা জেলা থেকে। তো মালদা জেলা থেকে আমাদের অনেকবারই চাকরি পেয়েছে, অনেক ছেলে এসেছে, আশা করি এ খুব ভালো ছেলে। আচ্ছা, তোমার কেমন লেগেছে প্রশ্নগুলো?
প্রশ্নটা স্যার মডারেট আছে, ভালো আছে।
মনে আছে, মানে একটু ভাবতে হচ্ছে তাই না, যে একেবারে কঠিন তাও না, যে সমস্ত কিছু মিশ্রণ পেয়েছো কি না?
হুম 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 স্যার।
আচ্ছা, ইংরেজি কেমন লেগেছে?
ভালো আছে স্যার, মডারেট আছে।
ভালো হয়েছে একদম, বাহ। তো যাই হোক, আমি ডিস্টার্ব করবো না, কারণ এটা সবাই একটা আমিও বুঝি, কিন্তু যেহেতু তোমাদেরকে জানানো দরকার, আমরা অফলাইনটা ভালোবাসি প্রথমত, অনলাইনটা ভালোবাসি না, কারণ আমাদের অত সময় হয়ে ওঠে না। তবে অনলাইনে আমরা সমস্ত কিছু ফ্রিতে প্রদান করি। মক টেস্ট হোক, আমি তোমাকে প্রত্যেকটা মক টেস্ট ফ্রিতে দেবো। ইয়েস, পঞ্চাশটা ইংরেজি সেট, অর্থাৎ পঞ্চাশটা ইংলিশ মক টেস্ট ফ্রিতে দেবো এবং প্রত্যেকটা পঞ্চাশটা অঙ্কের সেট, পঞ্চাশটা জিআই সেট পুরোপুরি ফ্রিতে, কোনো টাকা পয়সা লাগবে না। শুধু আমাদের সঙ্গে একটা নির্দিষ্ট পরিমাণ যোগাযোগ রাখতে হবে এবং আমাদেরকে একটু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এগুলো করতে হবে, যাতে আমরা বুঝি যে তোমরা পরীক্ষা দিচ্ছ এবং তোমরা জানো যে আমরা কেমন ধরনের কতটা ভালো পরিমাণে দিতে পারি, সেইটা তোমরা দেখলে বুঝতে পারবে। তাই তোমরা যদি ইংলিশ মক টেস্ট চাই, ইংলিশ দেবে। প্রতিদিন আমরা কিন্তু এখন থেকে আমাদের যে টেলিগ্রাম লিঙ্ক আছে সেখানে আমরা কিন্তু চেষ্টা করবো তোমাদেরকে প্রতিনিয়ত ছোটো ছোটো পরীক্ষা নেওয়ার, অঙ্কের পরে, ইংরেজির পরে, জিআইয়ের পরে একটা করে সেট দেবো, সাথে আনসার কিও দেবো এবং চেষ্টা করবো এক্সপ্লেনেশন দেওয়ার। এবং কতগুলো ক্লাস আসছে আমাদের, তো তোমাদের ফ্রিতে পাওয়া যাবে। আমাদের প্রতিনিয়ত ক্লাস হচ্ছে, কিন্তু অনলাইনের জন্য বলছি। সেই ক্লাসগুলোতে বিশেষ কঠিন অংশগুলো, ত্রিকোণমিতির কিছু পার্ট, পরিমিতির কিছু পার্ট, ইংলিশের কিছু পার্ট, জিকের কয়েকটা চ্যাপ্টার এক্সপ্লেনেশন, এই সমস্ত কিছু আসবে, যেগুলো তোমাদের ভীষণ ভীষণ কাজ হবে। তো সেই জিনিসটা দেখতে ভুলবে না। তো যাই হোক, আমরা ভেতরে পুরো বিল্ডিং তোমরা যারা জানো, আমাদের অনেকটা বড় বিল্ডিং রয়েছে, অনেকটা মাঠ রয়েছে, দু তিনটে বিল্ডিং রয়েছে। তো সেগুলো তোমাদেরকে এখন দেখাতে পারছি না, যেহেতু চারিদিকে বৃষ্টি চলছে। তো পরবর্তীকালে অন্যান্য ভিডিওতে আছে, তোমরা দেখে নেবে। আর অবশ্যই যোগাযোগ করো আমাদের সঙ্গে। জয় হিন্দ দোস্ত।